সুপ্রভাত বন্ধুরা। তো সকাল সকাল ভাবছো তো যে এত গয়নাগাটি নিয়ে বসে গেছি। তো কাল রাতেই এগুলো কিনে এনেছিলাম। তো দেখো আজ হচ্ছে নাতির অন্নপ্রাশন। তো এই যে বেরোবো এবারে, এখন বাজছে 9:30। আমাদের সব তত্ত্বগুলো যেগুলো তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগটাতে সব সাজানো হয়েছিল, তো ওগুলো নিয়ে সব রেডি করছে ছেলে আর এই মেজো দেওর। আমাদের সব রেডি, এখন আমরা বেরোবো। তো গাড়িও এসে গেছে, মানে গাড়িটা একটা অন্য জায়গায় রাখা হয়। তো দেখো সব রেডি হয়ে গেছে, এবারে সব আমরা সাজিয়ে নিয়ে সব এক এক করে নিয়ে বেরোবো। তো আমাদের মানে 10:30টার মধ্যে আমরা পৌঁছে যাওয়ার টার্গেট নিয়েছি। তো চলো দেখতে থাকো, তোমাদের সবটাই দেখাবো ওখানে গিয়ে। আজকে হচ্ছে ঘরোয়া অনুষ্ঠান, আজকে মানে যজ্ঞ হবে আর মুখে প্রসাদটা দেওয়া হবে, আর মেন রিসেপশনটা আছে দুদিন পরে। তো এখন আমরা বেরোচ্ছি। এ দেখো আমার মেজো দেওরের ছেলে, সবার হাতে হাতেই ট্রেগুলো আছে, আরও অনেক ট্রে আছে, মানে ওগুলো ছেলে আবার আনবে, আমাদেরকে পৌঁছে আবার ছেলে আসবে নিতে। মানে ওগুলো মিষ্টি ট্রে, কাজু, ওই সব চকলেট ট্রে, তো ওগুলো সব আবার দোকানে আছে, ওগুলো রেডি হচ্ছে, ওগুলো আবার ছেলে আমাদের নামিয়ে, এই যে আমার ছেলে সব নামিয়ে তারপরে আমরা আবার ওরও নিতে আসবে। তো চলো দেখতে থাকো। এই দেখো বেডিং সেট সব কিছুই আছে, তোমাদের তো আগেই শেয়ার করেছিলাম সবকটাই। তো চলো এখন আমরা গাড়িতে উঠে পড়ি, সব লাইন দিয়ে বেরোনো হচ্ছে। এই যে দেখো কত বড় একটা টেডি এটা, এই যে রায়বাবুজি মেজো দেওরের মেয়ে, ও নিয়েছে এটা, ও এটা দিচ্ছে, গিফট করছে, আরও অনেক গিফট।
ব্যাগটা নিয়েছে শুভ? আরেকটা শুভ, তোর লেদারের ব্যাগটা নিয়েছিস?
তো তোমাদের সবটাই শেয়ার করব,
আর কিছু আছে কাকা?
চলো দেখতে থাকো।
না।
হয়ে গেল? হ্যাঁ। ফটো তুললো?
টাকা সবাই টাকা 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 টাকা।
এখান থেকে তুমি নাও, তাহলে সবার চলে আসবে।
হ্যাঁ।
তোমার কাছে বলে দাও, তোমার ওটা।
কি করছে রে তালা লাগাতে গিয়ে এতক্ষণ?
তোর কি ডাকবি? ভাই ডাকছিস আর ও তোকে কি ডাকবে?
তো বন্ধুরা আমরা মেয়ের বাড়ি পৌঁছে গেছি। তো পৌঁছে সব ট্রেগুলো সাজিয়ে, আরও যেগুলো আনতে গেছে ওগুলো আসুক, তারপরে ভালো করে সাজাবো। তো আমাদের জলখাবার খেতে ডাকলেন, তো আমরা ওপরে এসেছি জলখাবার খেতে, আর বাচ্চাকে নিয়েও নাতিকে নিয়েও ওরা যোগ মানে বসলো। তো এখন মানে এই শুরু হয়ে গেছে, নান্দিমুখ হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। তো এই যে দেখো সমস্ত মানে যে যে সব আচরণ, আচার আচরণ সেগুলো সব শুরু হয়ে গেছে। তো এই দেখো দেখতে থাকো, চলো তো আমাদের সাথে থাকো, পাশে থাকো, তোমাদের সবটাই দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, এই যে জলখাবার খেয়ে নিচ্ছি আমরা। জলখাবারে ছিল কচুরি আর ঘুগনি মতো একটা খুব সুন্দর, আর তার সাথে চা কফি সব কিছুই ছিল। নাতি সাহেবের আজকে মুড অফ, দেখো খুব কাঁদছিল, সকাল থেকেই খুব কাঁদছিল বলছে। আমরা আসলাম নিয়ে আমাদেরকে দেখে এত কান্না জুড়েছে, নিয়ে এখন অনেক কষ্ট ওর মা চুপ করিয়েছে, ওর মায়ের কোলে গিয়ে চুপ হয়েছে, ভীষণ কাঁদছিল আজকে।
এটা মুখে কাছে এখানে এখানে ঢাকা তো একটা, এখানে বাচ্চাটা মুখে নিয়ে একটু, হ্যাঁ ঠিক আছে। এইদিকে
এইদিকে এইদিকে এইদিকে এই যে এই যে এই যে এই যে।
দাঁড়াও দিবে।
আসবে না তো করবো না, আশ্চর্য তো, কেন আসবে না?
তোমাদের। অল টাইম ফোনটাকে ওর মুখের কাছে নিয়ে থাকবে না।
খুব লাগে লাগে, উলি বাবা উলি বাবা উলি বাবা।
কুচু যা তাহলে আলতা পরাটা করে আয় যা।
হ্যাঁ আমাকে পড়িয়ে দাও।
না ও ছেলেটাকে পড়াবো তো।
ছেলেটাকেও পড়াবো তো? তো আমাকে আগে মা তুমি একটু শুভকে বলে দাও ওই ফটোজ আর ভিডিওস আমি তোমাকে পাঠিয়ে দেবো। তুমি শুভকে একটু ফোন করো মা।
ফুলের হ্যাঁ
ফুলের এখানে?
না না কোর্টমার্কেট ছাড়া নাই।
কোটমোড়ে বাবারে, এই সামনে নেই না?
কাউকে পাঠিয়ে দেবো না? কি কি আনতে হবে?
না কিছু পাঠাতে হবে না, শুভ নিয়ে আসবে।
ওখানে ঠিক ছিল এটা।
আর ওইখানে মানে
একা ছাড়ুন না, একা ছাড়ুন না। হাত ছাড়ুন, হাত ছাড়ুন, হাত ছাড়ুন, হাত ছাড়ুন, হাত ছাড়ুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ধরি।
রিয়া একটু ধরে
না, একটু ওদিক করে।
ও বুঝলা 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 বুঝলা।
ওদিক করে মুখটা এদিকে আমাদের।
না মুখটা দেখতে পাচ্ছে না, মুখটা দেখতে পাচ্ছে না।
ওলা বাবালে।
ওটা নয়, ওটা নয়, ওটা নয়। হ্যাঁ
এই এমনি করছে গো।
খুব সুন্দর লাগতেছে।
মুখটা অমনি করিস না।
আমার মেয়ে
আমার ফেসবুকে লাইভ হচ্ছে।
তো এগুলোই তো ক্যাজুয়াল বিউটি।
ধরতে হবে।
বেশি শুরু করেছে।
আচ্ছা দুটা
দেখে দেখে বাবারে মাথায় যেন না লাগে।
আমি বাবু হয়ে বসতে পারি?
মাথাটা শুধু
মাথাটাই কোনায় কিন্তু খুব সাবধান।
মাথা ঠেকাতে
তুই ওই সাইডে যা, হ্যাঁ, ওই সাইডে যা।
হ্যাঁ মাথা তো ঠেকাতে হবে।
ওকে ওই
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্রাত্তম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব মাধবাচি মাধব মাধব হিরি সরন্তি সাধব ওম মাধবম ওম মাধবম ওম মাধবম ওম যদ্বর্চ হিরণ্যস্য যদ্বাম গবামুত শতস্য ব্রহ্মণ বর্ষ মা সং সৃজামসি।
ওম বিষ্ণু মাধব মাধব মাধবাচি মাধব মাধব হিরি সরন্তি সাধব ওম ওম মাধবম ওম যদ্বর্চ হিরণ্যস্য গবামুত শতস্য ব্রহ্মণ বর্ষ মা সং সৃজামসি।
আপনি উঠে যান, কাকা, উঠে যান।
হ্যাঁ।
সামনে ওর মুখ
হ্যাঁ।
এমনি আপনি ঠিক করে চেদিরাজ হিলাও। বলো চেদিরাজ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ অত্র ইষ্টাং মহাপূজাং বেতং স্থাং স্থিং সুস্থিরা ভব।
চেদিরাজ ইহা গচ্ছ, ইহা গচ্ছ, ইয়তিষ্ঠ, ইয়তিষ্ঠ, ত্রষ্টাং মহাপূজাং বেতং, স্থাং স্থিং,
বৃদ্ধ তুললি শিখাটা, এই শিখাটা DSLR এই আগুনের শিখাটা।
কি বাংলা বলছো মিনি তুমি?
বলে কথা, ছেলের বাবা বলে কথা।
লে বাবা, লে বাবা, বলে বাবা, লে বাবা। অ্যালেক্সা,
বোনপো দীপচুষে আজকে অস্থির, বোনপো জানছে পরে ভালো মন্দ খাবার আসছে।
এই স্টিকারটা উঠাবি না?
হ্যাঁ, ওঠা তো রাই, আমি পারলাম না।
ও ছাড় ছাড় ছাড়, বাদ দে।
না না, এটা স্টিকার নয়, এটা গ্রে।
ওটা
ও ডোরেমনের ছবি, তাই দেখছি যে উঠছে না তো। এটা
ইয়েটা কোথায় গেল?
ও নিজেই করছে, ও নিজেই করছে।
বুকের মধ্যে ধমাস ধমাস। বলে বাবা, বলে বাবা, বলে বাবা।
বৃদ্ধ ক্যামেরাম্যান দাঁড়িয়ে দাঁড়া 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 দাঁড়া, তোলো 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 তোলো।
আমি পড়াই পড়ি দাও। ওইভাবে ওইভাবে হবে।
এইদিকে প্রসাদটা আছে, দাও না এখানে প্রসাদটা।
এই যে ওই যে ওই তোমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই।
কি হয়েছে বললাম, ও এখন খাবে তো, খাবে তো, আজকে অনেক ভালো ভালো খাবার খাবে। এমনি দীপ্ত তু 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 করতে তো।
ডন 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 কই ডন?
করে নিচ্ছি।
আরে ডন, আরে গেঞ্জি পরেছে। ডন ডন ডন। ঠান্ডা লাগে।
এ ভূতনা বুলা, ভূতনা বুলা আজকে রেডি হচ্ছে। ওলি বাবালি বাবালি।
দেখি দেখি, পুটকু পুটকু, ডন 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 ডন।
তুমি এখানে বসো, ছোট ভাই খিদে পেয়েছে তো খেতে গেছে।
এ দুটা।
এই দুদান বুড়া, দুদান বুড়া, দুদান। একটু জল এনে দে।
মা এতগুলো পড়ে আছে, সেইগুলো দেখছি।
দিয়ে দে।
কাজলের টিপটাই ভালো ছিল। কাজলের টিপটাই ভালো ছিল। হ্যাঁ, খেয়েছে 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 খেয়েছে। অমনি করে মুখে দিও না, মুখে দিও না।
সামনে কথা না, সামনে।
একটু একটু সবটা না।
হাতটা বাড়াবেন না আপনি।
বাবা, অতটা খাই দিও না, হ্যাঁ, খালি টাচ ফ্লেভার। ওই এটা টুকুরটা একটু ঠিক করে দাও।
ওই চেটে যাচ্ছে, পাঞ্জাবি চাটছে।
দেন, আরেকবার দেন, আরেকবার দেন।
ভেরি নাইস, ভেরি নাইস। আর একটু খেয়ে নাও।
এই ঝাল ফাল দিয়ে না, ঝাল ফাল দিও না। ধরো, এটা ঠেকিয়ে রাখো।
চলছে।
দাদু মাছে পেলো না।
হ্যাঁ, দাও, জিভের কাছে দাও।
ভাইয়া তাকা একবার। এই বলো বোন খাবার খাওয়াবে।
তাকাবে এদিকে। আপনি হাত সরান, আপনি হাত সরান, তাকাবে।
এই বলো বোন খাবার খাওয়াবে।
মামা, মেক হিম কমফোর্টেবল.
শুভ, তুই দুটো হাতে ঠিক করে ধর, শক্ত করে ধর, আরামসে ধর ওকে। হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ধরে থাক। হ্যাঁ, একদম শক্ত করে ধর তো তুই।
খাওয়া আস্তে আস্তে অল্প অল্প।
আপনি একটু মোবাইলটা সরাবেন, শুনে যাবেন। মোবাইল সরাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোঁয়াবি শুধু, হ্যাঁ ছোঁয়াবি শুধু।
আরে অত দিস না রে।
শুধু ছোঁয়া, শুধু ছোঁয়া।
দাঁত নেই এখন, দেখছিস?
তো চাটছে দেখ, একদম শুধু ছোঁয়াবি, শুধু ছোঁয়াবি। আরেকটু নে, আরেকটু নে, আরেকটু।
দেখবে, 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 দেখবে।
দেখো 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 গো, দেখো।
পায়েসের জল। লিথো তুলে ছাড়, লিথো।
এই একটু একটা টোপর পরে, একটা টোপর পরে ছবি, একটা ছবি তোল, টোপর পরে।
হ্যাঁ, টোপরটা পরো।
মাথার ওটা
মাথা করলেও বিরক্তি পাবো।
ফুলের মালাটা রাখো, ফুলের মালাটা মুখে নিয়েছে।
হ্যাঁ, ফুলের ইয়েটা।
মালাটা ফুলের।
আরে এই ধর, ধর, ধর। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বাস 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 বাস।
হাতে ধর না।
তুই ওই দিকটায় চলে যা, রাইট। হ্যাঁ, তুই ওই দিকে গিয়ে ধরে বস তো ওটাতে।
সামনে কর।
দেখি দেখি, একবার দেখি।
হ্যাঁ, এই তো ঠিক। দাঁড়া ভাইয়া, একটু মাথাটা দাঁড়া ঠিক করে রাখ। হ্যাঁ, এই তো মাথাটা ধরে থাক ভাইয়া, মাথাটা ধরে থাক।
হ্যাঁ, ধরে থাক। শুভ, তুইও তাকা।
সবটা খেয়ে নিবে।
মুখে ঢোকাও, মুখে ঢোকাও, চাটনি আছে।
নে দাঁড়াও দিব্য, ওই পাপু ওই করে
ওইখানে যখন গেছিলাম, এখানে এসেছো অনেকবার হচ্ছে না।
বাইশো নাকি এখনো খাওয়া হয়নি? ওটা ধরা ধরা, একটা ছবি নাও, আর এখানে একটা ছবি নাও। ওই দিদির হাতেই দিয়ে দি।
দিদির হাতে দেবো?
হ্যাঁ। বাইশো না এখনো নামেনি।
এই যা জামাটা ছাড়া, দিয়ে দাও,
তোমারটা দাও, তোমারটা দিয়ে দাও।
এই তো এই তো এই তো, হ্যাঁ।
কবিতাটা তো
এটা ধরো এমনি করো।
জানা থোড়াই।
হ্যাঁ
আর এইটা এটা
ওই এটা বম্মা, এটা বম্মা, এই দেখো এটা বদ্দি তোমার জন্য বানিয়েছে, দেখো তুমি, এই দেখো তোমার জন্য বানিয়েছে। ওইদিকে যাও, ওইদিকে যাও। সময় একটু এদিকে ঘোরো না।
কি বলেছে?
মোবাইল সরা, মোবাইল সরা, মোবাইল সরা। মোবাইল সরা, হাত সরাবে।
ও নিজেই ধরবে, নিজেই ধরবে,
নিজেই ধরবে, ও নিজেই ধরে নেবে।
You don't do that, হ্যাঁ?
দাঁড়া, ও নিজে ধরবে।
ওকে নিজে নিজে করতে দাও।
এই যে এটা ধরো, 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 কোনটা নেবে?
দেখ, ওইদিকে ওইদিকে।
এই যে, এই যে, এই যে, এই যে।
Very nice.
Good boy, good boy.
Very very nice, very very nice. I am চলে যাবে তুমি।
একদম।
টাকা তোরা।
তুই চিনি নিয়ে কি করবি?
দুজন আছে।
পনির মানে লাইন আছে।
স্টেশনারি আবার যদি আসানসোল স্টেশনে নাকি?
লাইন।
কি বলছো?
তোমরাই তো বললে যে আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে।
না। না, ওই বেরোতে কি বেরিয়ে আবার চাটা কি আবার এখানে চলে আসবো, কোনো প্রবলেম নেই।
Alexa.